আপনারা এত আনন্দিত কেন?
আমার মেয়ে গোল্ডেন প্লাস পেয়েছে তাই।
এসএসসিতে অকৃতকার্য হওয়ায় এক শিক্ষার্থীর আত্মহত্যার অভিযোগ উঠেছে।
দেশের বিভিন্ন স্থানে গেল দুই দিনে নয় শিক্ষার্থীর আত্মহত্যার খবর পাওয়া গেছে।
গোল্ডেন বা এ প্লাস রেজাল্ট যদি আপনিও আপনার সন্তানের মূল লক্ষ্য হয়, তাহলে ধরে নিন আপনিও দেশ ও জাতির জন্য আরেকটি সুন্দর শিক্ষিত গাধা তৈরি করছেন।
আর বিএসসি করছি আমি, এমএসসি পাস, সায়েন্স কেমিস্ট্রি ছাত্র। এই যে সিকিউরিটি গার্ডে এমএসসি পাস করে সিকিউরিটি গার্ডে অ্যাপ্লাই করতে হচ্ছে, তাও চাকরি হচ্ছে না, এটা দুঃখের বিষয়।
মাথায় রাখবেন, জীবনে কোনো কারণে যদি আপনার সন্তান অসফল হয় বা গতিশীল জীবনে অন্যদের থেকে পিছিয়ে পড়ে, দায়ভার কিন্তু পরিবার ও পিতামাতা হিসাবে আপনার। আজকের এই ভিডিওটি দুই রকম মানুষ দেখছে, এক স্টুডেন্ট, দুই গার্জিয়ান। এই ভিডিওটি শেষ হতে হতে আপনি জানতে পারবেন, এক, কিভাবে আপনি একজন শিক্ষিত গাধায় রূপান্তর হচ্ছেন বা হতে সাহায্য করছেন, দুই, কিভাবে আপনি নিজেকে অথবা আপনার সন্তানকে স্কিলফুল এবং মার্কেটে ডিমান্ডিং হতে সাহায্য করবেন। একটি রিয়েল লাইফের ছোট গল্প বলি। একদিন এলাকার এক ছেলে একজন রিটায়ার্ড উচ্চ পদস্থ কর্মকর্তা চাচার কাছে গিয়ে বলছে, চাচা একটা চাকরির ব্যবস্থা করে দেন, অনেক দিন থেকে বসে আছি মাস্টার্স কমপ্লিট করে। তো সেই পরিচিত চাচা ওনার সিভিটা বেশ কয়েকটি কোম্পানিতে ফরওয়ার্ড করলো এবং কয়েক সপ্তাহ ধরে সেই ছেলেটি সব কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আসলো। বেশ কয়েকদিন হয়ে যায়, কিন্তু কোথাও থেকে কোনো খবর আসে না। প্রায় এক মাস কেটে যায়। পরে চাচা ব্যক্তিগতভাবে খোঁজ নেওয়ার জন্য যখন কয়েকটি কোম্পানিতে ফোন করলো, তখন সেই কোম্পানির ওনার বা সিইও কিছু কথা বললেন এবং সেই কথাগুলোর মাঝে যেই কমন বিষয়টা লক্ষণীয় তা হলো,
স্যার, আপনি ফরওয়ার্ড করেছিলেন বলে দেখলাম, কিন্তু স্যার খুব খারাপ লাগলো যে ছেলেটার প্রয়োজনীয় কাজের প্রপার স্কিল নাই, কমিউনিকেশন স্কিলও খুবই খারাপ, উপস্থিত বুদ্ধিও বেশ দুর্বল এবং রেসপন্সিবিলিটি নিয়ে যে প্রপার ডেলিভারি করবে সেই স্কিলটাও নাই। তার কথার মাঝে সে বলে যে দেখিয়ে দিলে পারবো, কিন্তু স্যার এভাবে তো আসলে হয় না, তাই না?
পয়েন্ট টু বি নোটেড, এক, স্পেসিফিক কাজের স্কিল নাই বা কম, দুই, কমিউনিকেশন স্কিল যথেষ্ট পরিমাণের খারাপ, তিন, উপস্থিত বুদ্ধি বেশ দুর্বল, চার, রেসপন্সিবিলিটি টেকিং ক্যাপাবিলিটি বেশ কম। আমি নিজে একজন তথ্য প্রযুক্তি উদ্যোক্তা, তাই বিভিন্নভাবে একজন শিক্ষার্থী ও একজন শিক্ষিত বেকার যিনি কিনা চাকরি খুঁজছেন, উভয়ের সাথেই আমার দেখা হয়, কথা হয় এবং আলাপ আলোচনা হয়। একটু বুঝেন, ভালো রেজাল্ট করলেই হয় না। আপনি যদি যথেষ্ট ভালো স্কিলে গুণান্বিত না হন, তাহলে আপনার রেজাল্ট দিয়ে একজন উদ্যোক্তা আসলে কি করবে? আজকে আমরা বিজনেস নিয়ে কথা বলবো না। আজকে আমরা যেহেতু বাংলাদেশের এডুকেশন সিস্টেম চাকরি প্রমোট করে, সো আমরা চাকরি নিয়ে কথা বলবো। আপনার ভালো রেজাল্ট কোনো কাজেরই না যদি আপনি একজন স্কিল সম্পূর্ণ দক্ষ বা দক্ষতাবান মানুষ না হন। আপনার যদি দক্ষতা না থাকে কোনো একটা কাজ সম্পূর্ণ না করার, তাহলে সেই স্কিল দিয়ে আপনার আসলে পানি খাওয়া ছাড়া কোনো কাজ আসবে না বলে আমি মনে করি।
আচ্ছা, ব্যাপারটাকে একটু এইভাবে ভাবুন, এই যে লেখাপড়া, পরীক্ষা, ইন্টারভিউ এগুলা কেন হয়? এই মুহূর্তে আমি বলবো যারা গার্জিয়ানরা এই ভিডিওটা দেখছেন একটু মনোযোগ দিন। আচ্ছা, ব্যাপারটাকে এইভাবে ভাবুন না, এত লেখাপড়া, পরীক্ষা, ইন্টারভিউ এগুলা কেন? এইগুলা হলো একটা প্রসেস যার মাধ্যমে আপনাকে স্কিলড করে গড়ে তোলা হচ্ছে, আপনাকে স্মার্ট এবং প্রেজেন্টেবল করে গড়ে তোলা হচ্ছে, আপনাকে কমিউনিকেশন শেখানো হচ্ছে, আপনার রেসপন্সিবিলিটি টেকিং ক্যাপাবিলিটি বাড়ানো হচ্ছে। বাট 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 আমাদের বাংলাদেশি প্যারেন্টসরা এই একটা পয়েন্টই মিস করে। তারা মনে করে যে ভালো রেজাল্ট করাতেই হবে যেভাবেই হোক, প্রয়োজনে তিনটা কোচিং দিব, টাকা ঢালবো ইচ্ছা মতন, রেজাল্ট আমার ভালো চাই, কারণ ভালো রেজাল্ট করলেই ভালো চাকরি পাওয়া যাবে। কিন্তু একটু এভাবে ভেবে দেখেন, সেই সকল প্রসেসের মধ্যে দিয়ে যাওয়ার অন্তিম লক্ষ্য হলো চাকরির পরীক্ষায় ও ইন্টারভিউ পাশ করা না, বরং সেই উদ্যোক্তার সাথে দক্ষতার সাথে কাজ করে তাকে প্রফিটেবিলিটি এনে দেওয়া, তার বিজনেসে গ্রোথ এনে দেওয়াটাই হলো তার মূল লক্ষ্য। এইভাবে যদি আমি বলি তাহলে আপনি একটু বুঝতেই পারছেন যে রেজাল্ট অ্যাকচুয়ালি ম্যাটার করে না। আবার রেজাল্ট, আমি এটা বলছি না যে আপনাকে লেখাপড়া ছেড়ে দিতে হবে, রেজাল্টটা আসলে খুব একটা ম্যাটার করে না, আপনি স্কিলের মধ্যে দিয়ে যাবেন। আপনাকে এইভাবে ভাবতে হবে যে রেজাল্ট ওকে, রেজাল্টটা আছে, কিন্তু রেজাল্টের পাশাপাশি আমাকে স্কিল ফোকাসড হইতে হবে, আমাকে গুণে গুণান্বিত হইতে হবে, দক্ষতায় দক্ষতাবান ব্যক্তি হিসাবে গড়ে উঠতে হবে, আমার প্রপার কমিউনিকেশন স্কিল শিখতে হবে। কমিউনিকেশন স্কিল নিজে একটা বড় স্কিল, কোন সিচুয়েশনে কিভাবে সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে, কোন মুহূর্তে কিভাবে কথা বলতে হবে, এইগুলা আসলেই কমিউনিকেশন স্কিলের মধ্যে পড়ে। দেন চলে আসি রেসপন্সিবিলিটি টেকিং ক্যাপাবিলিটি। ধরে নিই আমি একজন উদ্যোক্তা এবং আপনি একজন কর্মচারী, আমি আপনাকে কিছু দায়িত্ব দিব এবং সেই দায়িত্বতে অবশ্যই কিছু আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিছু প্রবলেম থাকবে, যেগুলো হয়তো বা আপনার সাধ্যের মধ্যে থাকবে না সলভ করায়। তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে সামহাও আপনার এনভায়রনমেন্ট থেকে, আপনার আশেপাশে থেকে হেল্প নিয়ে সেই দায়িত্বটা আপনাকে ফুলফিল করতে হবে। সো আমি আপনাকে একটা রেসপন্সিবিলিটি দিব, সেই রেসপন্সিবিলিটির মধ্যে আপনি পারবেন না এরকম অনেক আনেবল কাজকর্ম থাকতে পারে, বাট সেইটাকে কমপ্লিট করে আপনার সাব আমাকে সাবমিট করাটা হইল আপনার দায়িত্ব। সেইটা যদি আপনার না থাকে তাহলে আপনি কখনোই একজন উদ্যোক্তার জন্য রাইট চয়েস না। That means আপনাকে কঠোর সিচুয়েশনে পড়তে হবে, আপনাকে কঠোর সিচুয়েশন টেকেল দেওয়ার মতন ক্যাপাবিলিটি রাখতে হবে। আপনি যদি এটা না রাখেন তাহলে কখনোই আপনি একজন প্রপার চয়েস হবেন না একজন উদ্যোক্তার জন্য যে আপনাকে হায়ার করবে। সো রিস্ক রেসপন্সিবিলিটি টেকিং যে ক্যাপাবিলিটিটা, এইটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আপনি নিজে নিজেই আপনার প্রবলেম সলভ করার ক্যাপাবিলিটি রাখেন, instead of just looking to the উদ্যোক্তা অর লাইক the ওনার, যে আপনি দেখিয়ে দিলে আমি পারবো। এই অ্যান্সারটা যথেষ্ট পরিমাণের বিরক্তিকর এবং এটা থেকে বেরিয়ে আসতে হবে। নিজেই নিজের প্রবলেম সলভ করার ক্যাপাবিলিটি রাখতে হবে। আচ্ছা, এইবার আসেন স্মার্ট অ্যান্ড প্রেজেন্টেবল, এই ব্যাপারটা কি আসলে আপনি বুঝতে পারছেন না। আপনি হয়তো বা মনে করছেন চুল কাটতে হবে সুন্দর করে, পোশাক আশাক পরতে হবে সুন্দর করে, এমন কিন্তু কিছুই না। যে আপনার যথেষ্ট সুন্দর করে পরিপাটি করে কথা বলতে পারে, যার আউটলুকটা বেশ ডিসেন্ট। আমি এটা বলছি না যে অনেকেই স্মার্ট বলতে গেলে বলবে ক্লিন শেভ করতে হবে, এই করতে হবে, করতে হবে বা এরকম না, নিজেকে একটু গ্রুম করে রাখতে হবে। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হন, আপনার আউটলুকটা যদি যথেষ্ট পরিমাণের বাজে হয়, তাহলে কখনোই একটা মানুষ রুচিবোধ আসবে না তার যে সে আপনার সাথে কথা বলবে বা আপনাকে দেখে অ্যাট্রাক্ট হবে। বা attract means don't take it negatively, take it positively. আপনার মানুষ যদি আপনার আপনাকে পছন্দই না করে, সে আপনার সাথে কথা বলবে না। এবং একজন ব্যক্তি যদি আপনার সাথে কথা বলতে অনিচ্ছুক হয়, that means আপনি কর্মক্ষেত্রে গিয়েও খুব ভালো কিছু একটা নেটওয়ার্কিং করতে পারবেন না। এবং যার লাইফে নেটওয়ার্কিং নাই, সে লাইফে অনেক ভালোভাবে হ্যাম্পার হবে এবং পিছিয়ে থাকবে লং রানে। লাইফে নেটওয়ার্কিং প্রচুর প্রয়োজন। সো নেটওয়ার্কিং করতে হইলে আপনাকে যথেষ্ট পরিমাণের প্রেজেন্টেবল হইতে হবে, আপনার পোশাক আশাক পরিপাটি করতে হবে, আপনার চলাফেরা পরিপাটি করতে হবে, আপনার বদভ্যাসগুলো ত্যাগ করতে হবে, আপনাকে কিছু ভালো বিহেভিয়ার আপনার মধ্যে গড়ে তুলতে হবে। এরই মাঝে থেকেই আপনি প্রেজেন্টেবল হতে পারেন। আপনার কথা বলার ধরন বদলাতে হবে, আঞ্চলিকতা কমাতে হবে বা এক্সেট্রা। অনেক সময় আঞ্চলিকতাটাও প্রয়োজন। একটা সোজা এক্সাম্পল দিই, একটা প্রেজেন্টেবল মানুষ বলতে গেলে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো, একটা প্রেজেন্টেবল মানুষ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইওর সাথেও কথা বলতে পারবে খুব স্মার্টলি, একটা প্রেজেন্টেবল মানুষ, এবং সেই মানুষটাই একটা রাস্তার চাওয়ালার সাথেও খুব স্মার্টলি কথা বলতে পারবে। কোনো ব্যক্তি বোরিং হবে না এবং বিরক্ত বোধ করবে না। সো এইরকম মানুষকে আমরা প্রেজেন্টেবল এবং স্মার্ট মানুষ বলি। এই গেল স্মার্ট এবং প্রেজেন্টেবলের যে ব্যাপারটা। সো আপনার সন্তানকে আপনি কিভাবে স্মার্ট এবং প্রেজেন্টেবল করবেন সেটা I think আপনি এখন বুঝে গেছেন, বা আপনি যদি একজন নিজে সেই ভুক্তভোগী হন তাহলে আপনিও বুঝে গেছেন যে কিভাবে আপনি নিজেকে প্রেজেন্টেবল করে গড়ে তুলতে পারেন। আপনার সোশ্যাল এনভায়রনমেন্টে লোকজনকে অ্যাট্রাক্ট করতে হবে। আপনার নিজের অরা যদি অ্যাট্রাক্ট না করতে পারে, দেন that means আপনি এই পয়েন্টটায় ফেল করতেছেন। ওকে, নেক্সটে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো স্কিলড। স্কিলড ব্যক্তি হইতে হবে। স্কিল কোথায় পাবো? দেখেন, আপনার অবশ্যই একটা ফিউচার প্ল্যান আছে এবং আপনি জানেন আপনি ভবিষ্যতে কি করবেন। সো আপনার প্ল্যানিংটা এইভাবে হইতে হবে যে আমি ভবিষ্যতে কি হব, ওইটাকে ঘিরে আমাকে আমি ওইখান থেকে কিভাবে গ্রো করতে পারবো এটা আমাকে সুন্দরভাবে পয়েন্ট আউট করতে হবে। দেন আমি ওই প্ল্যানে পৌঁছাইতে হলে বা ওই একটা স্পেসিফিক পদে আমাকে আগাইতে হলে আমাকে কি কি স্কিল অ্যাকুয়ার করতে হবে, আমাকে কি কি জিনিস জানতে হবে, কি কি বিষয়ে পারদর্শী হইতে হবে, সেই ব্যাপারগুলো আপনাকে বের করতে হবে। আপনি যখন এই ড্রাফটিংটা করবেন বা এই প্ল্যানের আউটলাইনগুলানটা করবেন, তখন আপনি অটোমেটিক্যালি দেখবেন যে আপনার যেই শিক্ষা বা কারিকুলাম আছে, আপনার যে সিলেবাস আছে, সিলেবাসের মধ্যেই অনেক বিষয় আসে আছে যা আপনার ভবিষ্যতের ওই আপনার অন্তিম গন্তব্যে পৌঁছানোর জন্য খুব প্রয়োজনীয়। সো ওইখান থেকে আপনি ওই স্কিলটা অ্যাকোয়ার করতে পারেন। যদি আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষায় সেই স্কিলটা না থাকে, তাহলে আপনি আপনার সোশ্যাল মিডিয়া, ইউটিউব, আরও অনেক লার্নিং প্ল্যাটফর্ম আছে, সেগুলোর আপনি হেল্প নিয়ে সেই স্কিলগুলোর অ্যাকোয়ার করতে পারেন। সো এইভাবে আপনাকে স্কিল অ্যাকোয়ার করতে হবে আপনার লাইফের গোল যদি আপনি রিচ করতে চান। তাহলে যদি আপনি স্কিলড না হন ভাই, ট্রাস্ট মি, আপনার সার্টিফিকেট দিয়ে কোনো লাভ নাই। At the end of the day certificate matter করে, বাট স্কিলটা বেশি ম্যাটার করে। আপনি যদি স্কিলড পারসন না হন তাহলে আপনার কোনো কিছুই হবে না। এবং আপনার পিতামাতা বা এই যে যারা গার্জেনরা দেখছেন, আপনি যদি আপনার সন্তানকে এইভাবে দিনে তিনটা কোচিং দিয়ে আপনি গাধা বানিয়ে রাখছেন, খালি ভালো রেজাল্ট করা লাগবে, সামহাও তোমার খাতায় মার্ক বেশি পাওয়া লাগবে, সামহাও তোমার গোল্ডেন এ প্লাস পাওয়া লাগবে, সামহাও তোমার প্লাস না পাইলে হবে না, এইরকম মেন্টালিটি যারা নিয়ে আছেন, এখনও সাবধান হন, একটু ব্যাপারগুলো বুঝেন এবং আপনার সন্তানকে দক্ষতাবান ব্যক্তি হিসাবে গড়ে তুলুন। আজকে এই এ প্লাস, গোল্ডেন এগুলার জন্যই আমাদের দেশে বিভিন্ন প্রান্তে যখন রেজাল্ট হয়, শোনা যায় কারো বাবা মা খুশিতে আত্মহারা হয়ে মিষ্টি বিলাচ্ছে, নাচানাচি করছে, আরেক প্রান্তে শোনা যায় আজকে এই ছেলে এ প্লাস না পাওয়ায় আত্মহত্যা করলো, ওই মেয়ে এ প্লাস না পাওয়ায় আত্মহত্যা করলো, গলায় দড়ি দিল, বিষ খেলো, ইত্যাদি ইত্যাদি। এবং প্রতিবেশীরা তো আছে। আমি নিজেও একজন স্টুডেন্ট, আমি জানি how it feels. যখন আপনি ভালো রেজাল্ট করবেন না, তখন আপনার প্রতিবেশীর কথা, আমাদের বাঙালিরা যেটা করে আর কি, পিছনে পা ধরে টান দেওয়া, এই অভ্যাসটা তাদের আগাগোড়া থেকেই আছে। সো তখন প্রতিবেশীরা এবং আমাদের যেই ফ্যামিলি পার্সনরা, তারা বেশ অ্যাক্টিভ হয়ে যায় যে রেজাল্ট কি, রেজাল্ট কি, কেন ভালো হয় নাই, ভালো হয়েছে, আমার ছেলে তো এ করছে, আমার ছেলে ওই করছে। আপনাকে একটু এইভাবে চিন্তা করতে হবে যে সামনের জনের মাইন্ডসেট ঠিক নাই। সো ওই ওই ব্যক্তিটা যদি আপনার কথার কারণে তার ছেলেকে গিয়ে দুটা থাপ্পড় মারে এবং তার ছেলে যদি সেটা নিতে না পেরে আত্মহত্যা করে, তাহলে সেটা দায়ভার কার? ওই ছেলেটাকে খুন করলো কে? So think like that and রেজাল্টটাকে priority না করে স্কিলটাকে প্রায়োরিটি করুন। আপনারা যেদিন স্কিলটাকে প্রায়োরিটি করবেন, সেদিন এই দেশে উদ্যোক্তা জন্মাবে। আপনারা যেদিন এই দেশে স্কিলটাকে প্রায়োরিটি করবেন, সেদিন এই দেশে দক্ষ নাগরিক জন্মাবে, যারা কিনা দেশকে এগিয়ে নিয়ে যেতে অনেক অবদান রাখবে। আপনারা যতদিন এই রেজাল্টটাকে প্রায়োরিটি করে রাখবেন, ততদিন এই দেশে শিক্ষিত গাধা তৈরি হবে, যাদেরকে দিয়ে আসলেই খুব একটা কাজ করানো যাবে না, যারা বাবা, চাচা, মামা, খালু, খালা এদের অপেক্ষায় বসে থাকবে যে সামহাও একটা সরকারি চাকরি হয়ে গেলেই আমার লাইফ সেটেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।